আসসালামু আলাইকুম সবাইকে, পবিত্র জুমা মুবারক। তো আজকে শুক্রবার, আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি এবং সুস্থ আছি। আশা করি আপনারাও সবাই ভালো আছেন। তো এই যে সকাল সকাল আপনাদের সাথে জয়েন হয়ে গেলাম। আর সকাল বলতে এখন 10টা পার হয়েছে আর কি। তো এখানে কিন্তু ছোটো ছাগলগুলো সবগুলোই ঘরের মধ্যে রাখছি এবং হচ্ছে ঘাস অলরেডি দিয়ে দিছি। অল্প কয়টা ছাগল দেখতেছেন, আর বাকি ছাগলগুলো আজকে আমরা এক জায়গায় নিয়ে গেছি। তো সেটা আপনাদের সাথে শেয়ার করব যে বর্তমান আমাদের বাকি ছাগলগুলো কোথায় আছে, ওইখানে যাব একটু পরে। আর এদিকে আমাদের হাঁসগুলো দেখেন পুরো পুকুর জুড়ে সাঁতার কেটে বেড়াইতেছে, যে যার মতো করে খাইতেছে। এখন ওই যে পুকুরের পানিটা কম হয়েছে কিন্তু কমে গেছে, যার কারণে ছেড়ে দিছি এখন। আর বর্তমানে ধান, ভুট্টার গুঁড়া, ভুসি এগুলাই খাওয়াচ্ছি। তো এইখানে হচ্ছে গামলার মধ্যে ধান ভিজা রাখছি। হাঁসগুলা যখন যার হচ্ছে চাহিদা পড়তেছে তখন এসে খাইতেছে। এই যে কয়েকটা হাঁস বাইরে বের হয়েছে, একটা হাঁস দেখেন বাইরে বের হয়েছে। তো বন্ধুরা চলেন ওইখানে যাই যে বর্তমান ছাগলগুলো কোথায় কিভাবে খাওয়াচ্ছে। আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন। আর আজকে কিন্তু প্রচুর রোদ, প্রচুর রোদ, গরম খুব। জুমার দিন শুক্রবার। তো এই যে ছাগলগুলো নিয়ে যাচ্ছে, আমিও একটু যাব ওইখানে, একটু ছাগলগুলো পাহারায় রাখতে হবে এই আর কি। তো যারা যারা পাশে আছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করছি অল টাইম সাপোর্ট করবেন এভাবে। তো চলেন দেখি ছাগলগুলোকে কোথায় নিয়ে গেছে। তো এদিকে চলে আসলাম। আর এই যে আমাদের ছাগলগুলো দেখেন ঘাসের জমিতে সবগুলাই, যে রোদ দেখেন ওইখানে হচ্ছে আমি ভয়ে যাচ্ছি না। আর আমার আম্মা দেখেন ছাতা নিয়ে আসে, ছোট বোনও আছে। তো ছাগলগুলো হচ্ছে সম্ভবত নিয়ে আসবে, আমি একটু দেরি করে গেছিলাম। তা এই যে দেখেন ওইখানে গাভিন ছাগল আছে, তো বেশিক্ষণ রাখবে না রোদে। আর তাছাড়া বেশিক্ষণ রাখলে ঘাসের জমি মানে পা দিয়ে খসে খসে নষ্ট করে দেয়। প্রচুর রোদ, প্রচুর। তো প্রায় আধা ঘন্টার বেশি ছিল এখানে, এখন খেয়ে আসলো। এই যে দেখেন ছাগলগুলো পেট ভরে নাই, তবে এখন হচ্ছে রোদ থেকে আসলো তো ক্লান্ত হয়ে গেছে, ওইখানে বসে পড়ছে দেখেন।
এখন দম নিবে, দম নেওয়ার পর পানি দিবে, পানি খাওয়ার পর তখন হচ্ছে কাটা ঘাস আছে ওগুলো খাবে। তো এভাবে একটু চড়াইতে হয় ছাগল, তাহলে দেখবেন যে ছাগলের একটা মনে যে ফুর্তি সেটাও থাকে, আর ছাগলের হচ্ছে এইভাবে ছাগল সুস্থ থাকে আমার মনে হয় যেটা। আর ঘরে যদি রাখেন তাহলে ওই যে একটানা থাকে সারাদিন, একটু ছুটাছুটি করার সুযোগ পায় না, একঘেয়েমি হয় আর কি। এখানে কিন্তু গাভীন ছাগল আছে, তাই বেশিক্ষণ রাখা যাবে না রোদে। আর প্রচুর রোদ করতেছে, মানুষ ছাতা নিয়েও কিন্তু কুলাইতে পারতেছে না, কি একটা অবস্থা। আর ছাগলগুলো যেহেতু একদমই অভ্যেস নাই রোদে থাকার বর্তমান, কাজেই অল্প একটুতে দেখেন কিভাবে মানে রোদ লাগছে, কি রকম করতেছে ছাগলগুলো। আর ছাগল মানে হচ্ছে যে ছাগলগুলো রোদে থাকা অভ্যেস নাই, বা যদিও অভ্যেস থাকে, বা কোনো গাভীন ছাগল, হ্যাঁ, তা অতিরিক্ত রোদে রাখা যাবে না। যদি দেখেন যে রোদের পরিমাণ খুব এবং প্রচুর গরম হয়, তাহলে আপনারা কখনোই রোদের মধ্যে ছাগল রাখবেন না, কেননা রোদের জন্য কিন্তু ছাগল অনেক সময় মানে স্টক করে, হ্যাঁ, রোদ প্রচুর গরমের কারণেও কিন্তু ছাগলের স্টক হয়, যার কারণে ছাগল হঠাৎ করে হয়তো মারাও যেতে পারে বা অসুস্থ হয়ে যেতে পারে বা পেটের সমস্যা হতে পারে। কাজেই অতিরিক্ত রোদে ছাগলগুলোকে না রাখাও ভালো। তো বন্ধুরা, যারা যারা সম্পূর্ণ ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো একটু পাশে থাকবেন অল টাইম সব সময়। আর এদিকে হচ্ছে আমাদের যে ছাগলগুলো দেখলেন ওগুলো তো ঘরের মধ্যেই আমরা ঘাস দিছি, আর এই ছাগলগুলোকে এখন হচ্ছে আমরা বাইরে খাওয়াইয়া পরবর্তীতে একটু পরে বাড়িতে নিয়ে যাব। তো বন্ধুরা, ভালো লাগলে একটু পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং হচ্ছে বেশি বেশি করে সাপোর্ট করবেন, এটাই আপনাদের কাছ থেকে চাওয়ার। আর আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা সব কিছু নিয়ে ভালো থাকতে পারি এবং আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্যগুলো সঠিকভাবে পূরণ করতে পারি এবং হচ্ছে যেন সফল হতে পারি। মাশাআল্লাহ, 12 দিনের বাচ্চা দেখেন কত সুন্দর। এখানে হচ্ছে এদেরকে খাবার দিচ্ছি, 12 দিনের বাচ্চার খাবার দিচ্ছি, নারিশ সোনালি স্টার্টার ককফিট এটা দিচ্ছি। তো এটাই দিতে হয়। আর বাচ্চাগুলোর দেখেন কত সুন্দর চঞ্চল এবং হাইট ওয়েট একদম পারফেক্ট আছে। তো আমার এখানে আছে প্রায় 500 বাচ্চার মতো, মানে 450 প্লাস। আর এখানে হচ্ছে 7 দিনের বাচ্চা এবং 12 দিনের বাচ্চা একসাথে আছে, কিন্তু তারপরেও দেখে বোঝা যাচ্ছে না বেশি একটা যে এখানে ছোট বাচ্চাও আছে।